নেও না সেনা, নেও না মোর ভাইজানকে প্রাণে সেনা, সেনা গয়া আমার ভাইজান।
মালা, মালা, ওরে মালা, আমি যে আর সহ্য করতে পারছি না।
ভাইজান, তুমি আমাকে ছেড়ে যেও না ভাইজান।
ওরে মালা, আমি কেমন করে তোকে পেয়ে থাকবো?
কি অপরাধ নিয়েছ সেনা আমার ভাই জানকে গো প্রাণে সেনা, সেনা গোয়া ভাইজান।
ওরে মালা, আমি যে তোকে ছেড়ে কেমন করে থাকবো?
না ভাইজান,
মালা,
দয়া মায়া নাই গো সেনা তোমার অন্তরে গো প্রাণে সেনা, সেনা গোয়া।
চল শালা। মালা,
ভাইজান, ভাইজান,
হ্যালো, কে কে নারী কণ্ঠস্বর? কি হলো, কি হলো বোন, তুমি এখানে কান্না করছো কেন?
আমার ভাইজানকে কাদের সাপ বেঁধে নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কাদের খা তোমার ভাইকে ধরে নিয়ে গেছে।
হ্যাঁ,
ঠিক আছে বোন, তুমি দুঃখ করো না। এই ইনসান ডাকাত যখন জেনে গেছে তখন এই কাদের খা কেন রাজবাড়িতে কারোর সাহস নাই তোমার ভাইকে বন্দি করে রাখবে।
তুমি পারবে, তুমি পারবে আমার ভাইজানকে এনে দিতে।
ইনসান ডাকাতে পারে না এমনই কাজ এই দুনিয়াতে নেই।
ঠিক আছে, তুমি যদি পারো তাহলে আজ থেকে তুমি আমার ভাই।
আমাকে ভাইয়া বললি? বল বল আরেকবার ভাইয়া বল, আরেকবার ডাক।
হ্যাঁ ভাই, ভাই।
ওরে তুই কি জানিস সেই ছোটবেলায় আমি আমার ছোট্ট একটি বোনকে হারিয়েছি। তোর মতোই ছিল ফুটে ফুটে সুন্দর, সে হাসি খেলে ঘুরে বেড়াতো।
তাকে যে আমি অকালে হারিয়ে ফেলেছি। আজ তোকে দেখে মনে হচ্ছে, তোর ডাক শুনে মনে হচ্ছে আমি যেন আমার সেই হারিয়ে যাওয়া বোনকে ফিরে পেলাম। বোন,
ভাইজান, ভাইজান,
বেশ, আজ যখন তুই আমাকে ভাই বলে ডেকেছিস, এই ইনসান ডাকাতের আজ থেকে তুই বোন, আমি আজ হচ্ছি তোর ভাই। তাই তো এই ইনসান ডাকাতের ভাইকে ওই রাজ দরবারে আটকিয়ে রাখবে এমন শক্তি কাদের খা কেন, তার দশটা কাদের খানা হবে না। যেমনই করে হোক আমি উদ্ধারই করে আনবো তোর ভাইকে। চল বোন।
তাই চলো ভাইয়া।